Hello friend, welcome to mini blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকেলটা একটু ঘুরতে যাচ্ছি আর কিছু জিনিস কেনার আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো তোমরা। শেষমেশ বাইকটা রোডের কাছে চলে এসেছি, বাইকও চলে এসেছে আমাদের। এবার বাইকে অলরেডি ব্রিজে উঠে গেছি।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় সই কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় সই কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
শেষ মানে এত সুন্দর লাগছে বাইরে বাতাসটা, আর মানে গাড়িতে করে যেতে যেতে যে লং ড্রাইভ ব্যাপারটা যেন একটু আনন্দ আনন্দই লাগে।
কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
তো এবার একটু দাঁড়িয়ে গেলাম, একটু চা খাবো। বিকেল টাইম মানে একটু চা না খেলে মুডটা একটু ফ্রেশ ফ্রেশও লাগে না, যাকে বলা যায়। একটা ছোটো চা দোকান দেখে ঢুকেই গেলাম। একটু জল, একটা জল নিলাম, জল খাওয়ার পর চাটা খেলাম। চলে এসো ফ্রেন্ড, তোমরাও চা খাবে তো। তো চা খাওয়া শেষ, তো এবার গাড়িতে উঠবো, আবার বেরোবো। যেতে যেতে পুরো রাতও হয়ে গেল, একটু সন্ধ্যা সন্ধ্যা টাইপের হয়ে গেছে।
তো আবার এখানে এসে এমন একটা প্রবলেমে পড়লাম, পুলিশ ধরে নিল, তিনজনে ছিলাম। তো আমাদের পুলিশ ধরলো মানে আমাদের প্রচুর হাসি হাসি ভাব, আমরা কোনো ভয় পাইনি, কারণ ভয় পেয়েও কী করব, কেস তো দিয়ে দিল অলরেডি। কেস নেওয়ার পর আবার চলে আসলাম সোনা দোকানে। তো সোনা দোকানে আসলাম একটা অন্য জিনিস নেবো বলে, কিন্তু অ্যামাউন্টটা এত বেশি বললো, তো সেটা নিতে পারলাম না। এবার ঢুকে গেছি মানে দোকানে কিছু তো একটা নিতেই হবে, তো নিয়েই নিলাম একটা। পরে দেখাবো যেটা নিয়েছি সেটা পরে দেখাবো অবশ্য। আবার ঢুকলাম একটু চা পকোড়া খাবো, সোনা দোকান থেকে বেরিয়ে চলে আসলাম একটু দোকানে। তো মানে চা পকোড়াটা কোলাঘাট এখানটায় খুব সুন্দর লাগে খেতে, কিন্তু তোমরাও আসতে পারো ফ্রেন্ড। অবশ্য চা পকোড়া রেডি করছে, পকোড়াটা দেখলেই অলরেডি আমার জিভে জল চলে আসছে সত্যি। চা পকোড়া রেডি অলরেডি। তো এবার একটু পকোড়াটা খাবো, খাওয়ার পর চাটা খেয়ে বেরোতে হবে, কারণ রাত হয়ে যাচ্ছে। বাড়ি থেকেও ফোন করছে মামুনি বারবার। চলে এসো ফ্রেন্ড, তোমরা খাবে তো। তো আবার পকোড়া চা খাওয়া শেষ, আবার চললাম বাড়ি। এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। শেষমেশ বাড়ির কাছাকাছিও পৌঁছেও গেলাম অলরেডি। এবার বাড়িও চলে আসলাম। আর একটা বোনের জন্য একটা আংটি নিয়েছিলাম। আমার মামুনি পুচকি বাড়ির মধ্যে সব বসে টিভি দেখছিলো। তো এবার যেটা কিনেছি সেটা দেখাচ্ছি, দেখো ফ্রেন্ড, দেখতে থাকো তোমরা। একটা আংটি নিয়েছিলাম, অবশ্য বোন অনেক দিন থেকেই বলছিলো ওরকম একটা আংটি নেবে বলে, তা আমি বলি ঠিক আছে তাহলে নিয়েই নে একটা। আংটিটা হয়ে গেছে। ফ্রেন্ড কেমন হলো ভিডিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই।